এবং বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য উপস্থিত আছেন, অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত আছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং কুড়িগ্রাম জেলাকে যারা বুকে ধারণ করে, লালন করে এবং আগামীর কুড়িগ্রামকে অনন্য স্থানে নিয়ে যেতে চান সে সকল স্বাপ্নিক ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমরা দেখেছি গত সতেরো বছর এবং এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি এক ধরনের সংস্কৃতি তৎকালীন ক্ষমতাসীন ছাত্র সংগঠন তারা লালন করত, এক ধরনের কালচার তারা অব্যাহত রেখেছিল। আমরা যখন শুরুতেই আসি তখন আমাদেরকে গণরুম সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে হয়েছিল। নানা ধরনের মানসিক এবং শারীরিক নিপীড়নের মধ্য দিয়ে আমাদেরকে অনেকের অনেককেই যেতে হয়েছে। সে সময় আমরা যখন কোনো সিনিয়র ভাই এসে পরিচয় দিত, যখন দেখতাম তিনি আমাদের জেলা সমিতির কেউ বা আমাদের জেলার কেউ, তখন আমাদের মনে হতো যে আমরা একটা কমফোর্ট জোনে রয়েছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় সাংস্কৃতিক রাজধানী। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি রাজনৈতিক এবং সামাজিক সংগঠনও রয়েছে। আমার কাছে মনে হয় বিশ্ববিদ্যালয়গুলোর যত জেলা সমিতি রয়েছে সেই সমিতিগুলো একই সাথে সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনের কাজ করে থাকে। আজকের কুড়িগ্রাম জেলা সমিতি তার অনন্য উদাহরণ হিসেবে আজকের প্রোগ্রাম করছে বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশকে বিনির্মাণের জন্য এবং ক্যাম্পাসকে পুনর্গঠনের জন্য আমার কাছে মনে হয় এই জেলা সমিতির ভাই এবং বোনেরাও গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এবং তারা কাজ করতে পারেন, পারবেন বলে আমি বিশ্বাস করি। আমি কুড়িগ্রাম জেলা সমিতির সর্বাঙ্গীন সফলতা কামনা করছি, আজকের প্রোগ্রামের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। একই সাথে এটি বলতে চাই, বাংলাদেশে যদি আবার কোনো ধরনের ফ্যাসিজম কায়েম হতে চায়, তাহলে সেই নুরুল দিনের মতো আমরা আবারও দেখতে পাবো। হয়তোবা আমরা তখন নুরুল দিনের মতো আমরা বলবো, জাগো জাগো বাহে কণ্ঠে সবাই। এবং দিল্লির দিল্লিতে লুকিয়ে থাকা অন্য কোনো শকুন বা এই শকুন যদি বাংলাদেশে আসতে চায়, আমরা দৃঢ় কণ্ঠে বলবো, জাগো বাহে।